চলতি মাসের ছাব্বিশে জানুয়ারি কলকাতার বারাসাতে অনুষ্ঠিত জাতীয় যোগা প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করেছে সেজুতি বারুই। আট বছর বয়সী সেজুতি বারুই মঙ্গলবাড়ির ঘোষপাড়া এলাকার বর্ণপরিচয় বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। যোগা প্রশিক্ষক নিয়েছেন পাঁচ বছর ধরে। প্রতিযোগিতা অংশ নিয়েছে সেজুতি বিভিন্ন প্রতিযোগীকে হারিয়ে চতুর্থ স্থান অর্জন করেছে। আর এই অসাধারণ কৃতিত্বে তাকে নিয়ে এলাকাবাসী ও পরিবারের মধ্যে আনন্দের ঢেউ। সেজুতি এই প্রতিযোগিতায় জয়ী হলেও তার কাছে একটি কেবল এক পদক নয়, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের ফল। মঙ্গলবার বাড়ি ফিরে বুধবার দুপুরে স্কুলে তাকে শুভেচ্ছা জানানো হয়। সেজুতির বাবা বিনয় বারুই একজন সরকারি স্কুল শিক্ষক এবং মা সান্ত্বনা বারুই গৃহবধূ। সেজুতি ভবিষ্যতে আরো বড় অর্জন করতে চায়। তার এই অর্জনে সবাই গর্বিত। Bureau report, news prime times.
কি খেলে আজকে এটা জয়ী হয়েছো?
যোগা যোগা
হ্যাঁ, আচ্ছা, কোথায় খেলতে গেছিলে?
Barasat college.
আচ্ছা, কি হয়েছে মানে কি?
Fourth fourth
হ্যাঁ, কোন কোন পুরস্কার পেয়েছো?
fourth
four fourth হয়েছিল। তো
তিরিশ জন।
ক- কবে খেলতে গেছিলে?
আমি ছাব্বিশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারি।
হ্যাঁ, হলো হলো। কেনই যোগা?
আমার মানে ভালো লাগতো যোগা করতে, তাই।
আচ্ছা,
শরীর সুস্থ থাকে, শরীর সুস্থ থাকে।
হ্যাঁ, শরীর সুস্থ থাকে। তো মালদায়
আমি কালকে।
তোমাকে?
ভালো ভালো
হ্যাঁ, তো আজকে কি বলছিলেন দিদিভাই?
ভালো বলছিল দিদিভাই যে আরও বড় প্রাইজ আনি।
আচ্ছা, তো এখন কি যোগা করবে? এখন চলে চালিয়ে যাবে?
হ্যাঁ, এখন চালাচ্ছি।
হ্যাঁ, তোমার নাম?
সেজুতি বাড়ই।
বা বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার মা আছে, বাবা আছে, দিদিভাই আছে, ঠাম্মা আছে।
বাবা কি করেন এমনি?
বাবা স্কুল টিচার।
নাকি?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তা এ এ এ এ ওর মানে
ও তিন বছর থেকেই যোগা করে।
আচ্ছা
হ্যাঁ, একদম ছোট থেকে। ওর ব্যায়ামে দাদা ভাই আছে, দাদা ভাই শেখায় ওকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে এসে শেখায় দাদা ভাই।
তো বলেছো
ও সব কিছু শিখতে চায়, ও সব কিছু করে। এমনি ও নাচ করে, আবৃত্তি করে, আর্ট করে, এগুলো সব করে ও।
কোথায় দেখেছিল এটা যোগা যোগা শেখার?
আমাদের মাঠে ক্লাবে যোগা মাস্টার আসে, ওখানে দেখে ও বলেছিল শিখবে।
আচ্ছা আচ্ছা,
সে দাদা ভাই ওকে বাড়িতে এসে তারপর শেখায়।
হ্যাঁ, তো এখন কত বছর ধরে শিখছে?
তিন বছর থেকে শিখছে, মানে ও যখন বয়স তিন বছর তখন থেকে ও শিখছে।
আচ্ছা,
এখন ওর আট প্লাস।
হ্যাঁ, বলছি কোথায় খেলতে গেছিল?
কলকাতায় গেছে,
কি হয়েছে আপনার মেয়ে?
ফোর্থ
আচ্ছা, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো।
তো এই
ওর বাবা চেয়েছে এটা নিয়ে ও এগাবে, এটা নিয়েই এগাবে ও।
তা আজকে তো স্কুলে এসেছিলেন, কি বলছিলেন দিদিভাইরা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ওই জন্য নিয়ে এসছে এটা দেখানোর জন্য।
ঠিক, আপনার নাম?
সান্ত্বনা বাড়ে।
আপনাদেরকে?
আমার তো ভীষণ মজাই হচ্ছে। তো ও ভীষণ গুণী মেয়ে।
হ্যাঁ।
ও এবার ক্লাস থ্রিতে উঠলো, পড়াশোনায় ভালো, নাচে ভালো, ব্যবহারও ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
ছোটো ছোটো দুষ্টুমি তো করেই, তখন আমাদের আবার শাসনও থাকে ওর ওপরে।
হ্যাঁ।
কিন্তু ইয়োগাতে তো তুলনা নেই। ও বছরে যে কতগুলো কম্পিটিশানে যায়, আর প্রত্যেকটা জায়গাতে গিয়েই কিছু না কিছু কাপ নিয়েই আসে। তার জন্য আমি বিদ্যালয়ের থেকে আমি ওর নিয়ে ভীষণ গর্বিত বোধ করি। আর ভীষণ মিষ্টি, সব দিকেই ও ভালো। হ্যাঁ, অবশ্যই তাই।
এই বিষয়ে
আগা এইভাবে ও এইভাবে প্র্যাকটিসগুলো চালাক। ওর গুণের জন্যই তো ও এতটা এগিয়ে যাচ্ছে। ও যেন ভবিষ্যতে আরও অনেক বড় জায়গায় যেতে পারে, সেটাই কামনা করি ঈশ্বরের কাছে, সেটাই কামনা করি।
দিদিভাই, আপনার শুভ নামটা বলে দিন।
অঞ্জনা সরকার।